এবার উচ্চ মাধ্যমিকে ষষ্ঠ স্থান অধিকার করে নজির গড়ল বীরভূমের পড়ন্তপ মুখোপাধ্যায়। বুধবার উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফলাফল প্রকাশ হতেই দেখা যায়, বীরভূমের বোলপুর মহকুমা থেকেই তিনজন পরীক্ষার্থী মেধা তালিকায় প্রথম দশে জায়গা করে নিয়েছে। এই তিনজনের মধ্যে পড়ন্তপ মুখোপাধ্যায় চারশো বিরানব্বই নম্বর পেয়ে ষষ্ঠ স্থান অধিকার করেছে। পরন্তপের এমন ফলাফলে স্কুল থেকে শুরু করে অভিভাবক, অভিভাবিকা, এলাকার বাসিন্দারা সবাই খুশি। পড়ন্তপ মুখোপাধ্যায় বীরভূমের বোলপুরের বাইপাস এলাকার বাসিন্দা। সে বোলপুরের শান্তিনিকেতনের নবনালন্দা উচ্চ বিদ্যালয়ের একজন পড়ুয়া। এমন ফলাফল করে পড়ন্তপ আগামী দিনে মানুষের মতো মানুষ হওয়ার পাশাপাশি শিক্ষক হওয়ার ইচ্ছে প্রকাশ করেছে।
হ্যাঁ, কারণ তবে আমি আমার বিশ্বাস ছিল যে আমি ভালো রেজাল্ট করব এবং তা হয়েছে। এবং যা নম্বর পেয়েছি তা একরকমভাবে আমি তা নিয়ে অন্তত আমার ভালো লাগছে। হ্যাঁ,
বড় হয়ে কি হওয়ার ইচ্ছে?
মানুষের মতো মানুষ হওয়ার ইচ্ছা আছে।
আর আহ, তুমি বললে কথা প্রসঙ্গে যে শিক্ষক হতে চাও, তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি চলে গেছে, সেক্ষেত্রে তোমার কি বার্তা থাকবে, মানে একজন শিক্ষক যখন হবে তুমি আর সেটা বা শিক্ষক হতে চাও সেই প্রসঙ্গে?
হুম। এ ব্যাপারে বার্তাটা তো শিক্ষক হওয়ার জন্য নয়, এখানে পলিটিক্যাল সিস্টেমকে অবশ্যই হস্তক্ষেপ করতে হবে। হ্যাঁ, কারণ প্রবলেমটা is not in the education system, it is in the political system. Alright.
তুমি কিভাবে প্রিপারেশন নিচ্ছিলে মানে এই পড়াশোনার?
পড়াশোনার ওই যে বললাম, আমি টেস্ট পেপার অনেক শেষ করেছি, তিন চারটা টেস্ট পেপার আমার শেষ হয়েছিল, এবিটিএ, তারপরে ডাব্লিউবিটিএ। হ্যাঁ, ডাব্লিউবিটিএটা একদম শেষে করেছিলাম। তাছাড়া মার্টিন অ্যান্ড মাহাতো যেগুলো আছে, আমি সব শুদ্ধ চারটে টেস্ট পেপার শেষ হয়েছিল, এইটুকু আমার মনে আছে।
পড়াশোনা ছাড়া আর কি কি করতে ভালো?
পড়াশোনা ছাড়া ওই আমি বাস্কেটবল খেলি রেগুলারলি, তাছাড়া সেতার বাজাই, আবার মাঝে মাঝে ছবি আঁকি, কিন্তু আর প্রত্যেক দিন গল্পের বই পড়ি আমি, এটা আমার অভ্যাস।
কত ঘন্টা পড়াশোনা করতে মোটামুটি?
পড়াশুনো তো একটা দেখুন, একটা হচ্ছে যেগুলো পুঁথিগত বিদ্যা, সেটা আমি পড়তাম ওই রকম খুব বেশি হলে পাঁচ ঘন্টা, কিন্তু বেশিরভাগ পড়াটাই আমি পড়তাম বাইরের বই। আমার গল্পের বই পড়তে বেশি ভালো লাগে পড়াশোনার থেকে। এটাই।
স্কুলের শিক্ষক শিক্ষিকা ছাড়াও আহ, বাড়ির আহ, কিভাবে হেল্প পেতে বাড়ির?
আমার বাবা আমাকে খুব সাহায্য করেছেন, এটুকুই আমি বলবো। আমার বাবা যেরকমভাবে আমার মানসিকভাবে প্রস্তুতি প্রস্তুত করেছিলেন, সেরকমভাবে আমি ওনাকে খুব ধন্যবাদ জানাতে চাই।